অন্য কথা বললে অসত্য বা হতই তি আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম আগামীকাল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই নিহোনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে পুড়িয়ে দিয়েছিলেন হার্ডিক্স এবং উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের এন্ড কি হয়ে গেল আপনার যদি এত দরদ অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন আমি আপনাকে নাম দিচ্ছি চৌর্যশ্রী আপনি অনেক শ্রী এনেছেন আরেকটা চৌর্য শ্রীম প্রোগ্রাম এনে পঁচিশ হাজার তিরিশ হাজার কুড়ি হাজার যা দিতে চান মাসে মাসে এদের স্কিমটা নাম দেন চৌদ্যশ্রী মানে চৈধ্য বৃত্তি চৌর্যশ্রী নামে একটা স্কিম চালু করে দেন

আরো কয়েকশ কোটি টাকা তুলবে দু হাজার ছাব্বিশে অবৈধভাবে ভোটে জেতার জন্য তাই আরেকটা মারাত্মক অপরাধ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালে সই করে অনেক আগে আগে এই সরকারের আমলে নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সাতানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন কে রাজ্য বিধানসভা দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষা কর্মীদের সঙ্গে যুক্ত হয় সেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসি এস অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির উপরে এস এস সি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডাব্লিউবিসিএস অফিসের আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এস এস সিরকে অর্ডার তো এস এস সির উপরে আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায় আপনি যুক্ত হলেন আপনি বললেন এম এর মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন পরীক্ষার পরে পনেরোই নভেম্বর রেজাল্ট বেরোবে বিশা নভেম্বর থেকে কাউন্সিলিং হবে আপনি বলার কে হরিদাস মাল এটা তো এসএসসি বলার কথা এস এস সি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি এসএসসি পুরো সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসি চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছে তার আলাদা অফিস আপনি কে বলেন আপনি কোন হিসাবে ইনসাভে এসএসসি কে পরামর্শ দিতে পারে আপনার কোন অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলো সত্যি আমি 4 বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতা আমি যখন বলি বল আর ল্যাম্পপোস্ট একটাই পোস্ট দ্যাট ক্ষমতা ব্যানার্জির পোস্ট করেছিল আজকে দাত্ত বসু একজন অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব তাকেও আজকে ভৃত্ত বসু বলে আমরা বলি তাকেও আজকে পুরো শিক্ষার ব্যবস্থা থেকে আউট করে দিলে তিনি বিচারে নেই তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি অগ্রগতি জনগণই যোগ্য তাকটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি এই অযোগ্য মহিলাটিকে দু হাজার আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন এত চোখের জল আর দেখতে হবে না এত মন্দির ঠাকুর আর ভাঙবে না এত রোহিঙ্গাদের দেখতে পাবেন না সব ঠিক হয়ে যাবে একটাই অযোগ্য আর সব চোখ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শূন্য পদের সংখ্যা বাড়ানো হয় শূন্য পদের সংখ্যা বাড়ানো হয় উনি পারবেন না করতে সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে ষোলো সালের ভ্যাকেন্সির উপরে ষোলো সালের যে সাড়ে বাইশ লক্ষ অ্যাপ্লিকেন্ট অ্যাডমিট কার্ড ছিল তারাই তাদের মধ্যে অযোগ্য ছ সাত হাজার বাদ যাবে কারা বাদ যাবে বলা আছে ওএমআর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং ঢাকা খাতা এবং প্যানেল এর যে লংজিবিটি তার বাইরে যারা আছে এই চারটা ক্রাইটেরিয়া বাদে বাকিরা অ্যাপ্লাই করতে পারবেন নট অনলি প্রেজেন্ট টিচার নন টিচিং যারা শোধতে পরীক্ষায় বসেছিল তারাও যদি মনে করে অ্যাপ্লাই করে আবার পরীক্ষায় পারবে কিন্তু আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না তার কারণ আপনি আপনি আপনার যে মুসলিমদেরকে ও করতে গিয়ে আপনি যে ঘন্টটা পাকিয়ে রেখেছেন ওবিসিতে তার মীমাংসা হয়নি আপনি অবৈধভাবে একশো এগারোটা কমিউনিটিকে ওবিসি তালিকায় ঢুকিয়েছেন যার মধ্যে একশো সাতটা হচ্ছে মুসলিম কমিউনিটি যা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে পনেরোই জুলাই আবার ডেট আছে আপনার কোনো ক্ষমতা নেই মানার আপনি তো ভর্তি করতে পারছেন না উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সাতই মে বেরিয়েছে আজকে সাতাশা মে

আমি যতক্ষণ আছি চিন্তা নেই আমি রিভিউতে যাচ্ছি এসএসসি কে রিভিউতে পাঠিয়েছিলেন চার হাজারের মধ্যে আমি বলছি চোদ্দশো চাল ছাব্বিশশো জেনুইন ছাব্বিশশো ছেলেকে পথে বসিয়েছেন সিভিক নন টিচিং করে দিয়েছেন কুড়ি হাজার পঁচিশ হাজার কতদিন ডিসেম্বরের পরে কোথায় যাবে না আপনি থাকবেন না ছাব্বিশ লোক যেতাবেন আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যত গুঞ্জামি করুন চা চাষি করুন ছাব্বিশে আপনি জিততে পারেন না